আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের যে বিকাশ অ্যাকাউন্টটা আছে, এই বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনাদের যদি ব্র্যাক ব্যাংক থাকে ওই ব্যাংকে কিভাবে টাকা পাঠাবেন, অর্থাৎ বিকাশ থেকে সরাসরি টাকা কিন্তু আপনি আপনার ব্যাংকে অ্যাকাউন্টে জমা দিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা আপনার ফোন থেকেই করতে পারবেন। তো এটা করতে হলে কিন্তু আপনাদের অবশ্যই হাজারে 10 টাকা করে কেটে নেবে আপনাদের থেকে। অর্থাৎ আপনি যে অ্যাড করবেন, আপনার বিকাশে ধরেন 20,000 টাকা আছে, ওই টাকাটা যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে চান সেক্ষেত্রে কিন্তু হাজারে 10 টাকা করে আপনাদের দিতে হবে। তো আপনারা এটা যদি করতে চান, অর্থাৎ কিভাবে আপনারা এই বিকাশ থেকে আপনাদের ব্র্যাক ব্যাংকে টাকা পাঠাবেন এটাই দেখাবো। তো এর জন্য আপনারা যেটা করবেন, আপনারা বিকাশ যে অ্যাপ্লিকেশনটা আছে ওটাতে লগ ইন করে প্রবেশ করবেন। তো আমি লগ ইন করে নিচ্ছি, লগ ইন করে নিলাম। এরপরে আপনারা যেটা করবেন, এখানে দেখেন এই যে আরও দেখুন নামে একটা অপশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা কী করবেন, এই দেখেন bkash to bank নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে ব্যাংক অ্যাকাউন্ট নামে অপশন, এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে আমার লেখা আছে দেখেন সেভ করে রাখা ব্যাংক, তার মানে আমার এই ব্যাংকের সাথে কিন্তু আমার বিকাশটা লিঙ্ক করা আছে এই দুইটা ব্যাংকের সাথে, অর্থাৎ ব্র্যাক ব্যাংক অ্যান্ড সোনালী ব্যাংক। তো আপনাদের কিন্তু আগে লিঙ্ক করে নিতে হবে। তো লিঙ্ক কীভাবে করতে হয় এটা নিয়ে কিন্তু আমার অলরেডি একটা ভিডিও আছে, আপনারা চাইলে ওটাও দেখতে পারেন। তারপরে আপনারা কিন্তু এখানে এটা ট্রাই করবেন। ওটা লিঙ্ক অ্যাড না করলে কিন্তু আপনারা এখান থেকে অর্থাৎ বিকাশ থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন না। তো এরপর আপনারা কী করবেন, লিঙ্কটা অ্যাড করে দেওয়ার পরে দেখেন আপনার অ্যাকাউন্টটা এখানে শো করবে, অর্থাৎ এই যে সেভ করে রাখা ব্যাংক লিস্টে আপনাদের অ্যাকাউন্টটা থাকবে। তো আপনারা যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবেন ওখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু ব্র্যাক ব্যাংক দেখাচ্ছি এজন্য এই যে ব্র্যাক ব্যাংকে ক্লিক করে দিব। এরপর দেখেন এখানে আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা দেখাবে। তো আপনারা কী করবেন, আপনাদের এই অ্যাকাউন্ট নাম্বারে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা অ্যামাউন্টটা দিয়ে দিবেন। এখান থেকে কিন্তু আপনারা সর্বনিম্ন 50 টাকা থেকে আপনারা 20 থেকে 25 হাজারের মধ্যে টাকা পাঠাতে পারবেন। অর্থাৎ আপনার এই যে বিকাশ অ্যাকাউন্টটা আছে এখান থেকে আপনাদের ব্যাংকে পাঠাতে পারবেন ডেইলি। তো এর জন্য আমি কি করব, দেখাবো 50 টাকা সর্বনিম্নটাই দেখাচ্ছি। এরপরে যে এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনারা কি করবেন, বিকাশের যে পিনটা আছে ওটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা যে এখানে ক্লিক করে দিবেন। এরপর দেখেন এখানে কিন্তু আমার টাকা দেখাচ্ছে সর্বমোট এত টাকা। চার্জ কিন্তু দেখেন 0.58 পয়সা, অর্থাৎ প্রায় 1 টাকা কিন্তু আমার কাটতেছে। তো এরপর আপনারা যেটা করবেন, এই যে এখানে নিচে চাপ দিয়ে ধরে রাখবেন।
ধরে রাখার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে এখান থেকে দেখেন বিকাশ টু ব্যাংকে টাকা পাঠানো সফল হয়েছে, অর্থাৎ আমার অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে গেছে। দেখেন আমার ব্র্যাক ব্যাংক থেকে কিন্তু মেসেজ দিছে, অর্থাৎ 50 টাকা আমার কিন্তু চলে গেছে অলরেডি। তো আপনারা চাইলে কিন্তু এভাবে বিকাশ থেকে ব্র্যাক ব্যাংকে টাকা পাঠাতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।